মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কয়েকদিন ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, কারণ অতিরিক্ত কাজের চাপে ব্লগগুলো ঠিকঠাক আসছে না। তো বন্ধুরা, যে ব্লগগুলো আমি দিচ্ছি দুই একদিন বা চার পাঁচ দিন অন্তর যে ব্লগগুলো দিচ্ছি, তোমরা কিন্তু ঠিকঠাক দেখছো না। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই ব্লগ ভিডিওগুলো দেখো, যেমন শর্ট ভিডিও দেখছো ব্লগ ভিডিওগুলো একটু দেখো। তো চলো বন্ধুরা, সকালের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি এখন কোথায় যাব। তো চলো তোমাদেরকে সব কিছু বলবো। আর এখন প্রিয়াঙ্কা মা কোথায়? মা এখন বাড়িতে নেই, মা চলে গেছে, মা আর বোন চলে গেছে। আর কিছুটা ধান কাটতে বাকি আছে, ওই ধানটা কাটতে গেছে। আর প্রিয়াঙ্কা এখন বাড়ির কাজকর্মগুলো সারছে, ভাগনা আর প্রিয়াঙ্কা বাড়িতে আছে। চলো প্রিয়াঙ্কা কি করছে দেখে আর আমি বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছ এটা গরুর খাবার, এটা আমি নিয়ে যাব।
এটা এটা আমি
আর এই দেখো প্রিয়াঙ্কা কি করছে, সব কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুরের জল জল তুলে নিয়ে যাচ্ছে, পুজো করবে।
জানি
আমাকে এটা তুলে দাও, আমাকে এটা তুলে দাও। হ্যাঁ বলছে এটা খিদে পেলে খাবো, আমরা মাঠে যাবো ধান কাটতে, যখন খিদে পাবে ওইটা নিয়ে গিয়ে আমরা খাবো।
এটা নয় আমার।
চলো এটা আমাকে তুলে দাও, মা চলে গেছে। আর আমিও ব্রাশ ফ্রাশ করে নিয়েছি, কিছু টিফিনও করে নিয়েছি, কারণ আসতে দেরি হতে পারে। চলো এটা তুলে দাও আমাকে।
ঢুকতে যাবো ওই
কোথায় আজকে মৎসব আছে না? আজকের মৎসব আছে আমাদের পাশে গ্রামে, আজ মৎসব আছে, ওখানে সবারই নিমন্ত্রণ। তো চলো এটা আমাকে তুলে দাও, মারা অনেকক্ষণ আগে চলে গেছে, মারা কি করছে দেখি।
তুমি আমি
তুমি ভালো আছো তো?
একটা বড় বাবন।
মামিকে হেল্প করছে। চলো আমাকে তুলে দাও। এরকম করে বিড়াটা করলে একটু গোল বিড়া করে নি। আমার ডাল ইছে তো,
হ্যাঁ,
এটা ডুবি দেয়নি
ঠিক আছে।
মামি তো, এটা ডুবি দেয়নি মামি, এটা ডুবি দেয়।
আবার নিয়ে চলে যাচ্ছে দেখো।
হ্যাঁ গরুর খাবার নিয়ে যাচ্ছি।
এটা তোমার আমার।
আচ্ছা হোক, খিদে পেলেও খেয়ে নেবো, কোনো চাপ নেই।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন জমির পাশাপাশি চলে এসেছি। এই যে দেখো জমির আমাদের, এই যে ধান কাটছে মা বোন, ওই দেখো। আর এই যে আমাদের গরু, এই গরুর খাবার আমি নিয়ে আসছি মাথায় করে। এই দেখো, এটা আমাদের ছোট বাছুর, আর ওইটা বাছুরের মা। আর একটা ছোট বাছুর হয়েছে দেখো, এইটা এইটা ফুটফুটে ছোট একটা বাছুর। এই দেখো, এই খানা পিনা লেকে আয়া খাएगा। কান খাড়া করে দেখছে। ও মা, জল দিয়ে দিতে হবে তো, তুমি দুবাই যাও, তুমি দুবাই যাও মা কি করে, আমার হাতে ব্যাগ ট্যাগ আছে। এই যে সুস্মিতা,
আমি এটা তুমি লো,
হ্যাঁ
ওইটা যে বড়টা না তুমি লো, এটা ওইটা তো ওইটা ওইটা
কোনটা? ওই দাটা আমি নেবো, তারপরে
দাদা আটা কিনবি, দাদা আটা নি গরুর কাজ না ঘুরিলে
দাঁতটা কাটবো, দাঁতাই ওটা কাটবো না।
হ্যালো লাবা হ্যালো,
গেল। ছানা বাছুর দেখো,
ছানা ওদেরকে দেখাইছি, ঘুমাটে খালি। সে তো শুকনো সব খেয়ে লাটে মা।
খাবার মুখে দিলে খাবে না,
হায় হায়, কতগুলো ইয়ে পড়েছে ছাটকা মারে। হ্যাঁ
বললে আর কি উপরে কিল্লি কথা আছে, ঘরে খাইলে অনেক সময় ধরে খাবে।
হ্যাঁ।
বাবা এখন খাক না দশটা।
তো বন্ধুরা, আমাদের এখন ধান কাটতে হবে। আকাশে দেখতে পাচ্ছ মেঘ, প্রচুর পরিমাণে মেঘ রয়েছে। বাবারে, কি একটা পোকা কামড়িতে পালিয়ে গেল। উফ, প্রচুর পরিমাণে মেঘ রয়েছে, তাড়াতাড়ি করে ধানটা কেটে নেবো। বোন আর মা অনেক আগে থেকে চলে এসেছে, প্রায় চল্লিশ মিনিট মতো আগে। এই দেখো বোন কিরকম ধান কাটছে, কত স্পিডে। এখন জোরে স্পিডটা দেখা তো, তো সেই স্পিডটা।
দেখেছো কত স্পিডে কাটছে? এই দেখো, আরো মা তার থেকে আরো স্পিড বেশি।
আমি আর পিড়ে
মাটা এক্ষুনি খাই দেখবি।
ওই তো দা,
এই তো এখানটায়,
সেই তো সেটিটা।
আমিও পিড়ে কাটবো,
এই দেখো মার স্পিড আরো বেশি, দেখো এই দেখো,
আমিও কাটবো।
এই তো এই তো ফাটিয়ে দিল।
দেখেছো?
আমাকে বসে বসে কেটেছি, আপনি খেয়েছে কেন?
তো চলো বন্ধুরা, আমার স্পিডটাও তোমাদেরকে দেখাচ্ছি, আমি কত স্পিডে কাটি। তো থাক, পরে দেখাবো, এখন আর দেখাবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ অনেকটা মেঘ হয়ে এসছে, বাবা বকাবকি করবে, অনেকটা কাটতে বাকি আছে, দেখতে পাচ্ছ। এইটা পুরোটা কাটতে হবে, এই এক বেলার মধ্যে কাটতে হবে।
কালকে তোলা হবে।
তো কেটে কমপ্লিট করে বাড়ি যাব। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা করে দাও সবাইকে,
টাটা।
বোন টাটা করে দাও। তাড়াহুড়োতে আছে।